ইতালির সবচেয়ে ব্যস্ত এবং আইকনিক রেল স্টেশন থেকে আপনাদের স্বাগত। এটি শুধু একটি রেল স্টেশন না, এর রয়েছে বিশাল এক ইতিহাস, অসাধারণ এক স্থাপনা এবং ইউরোপের সাথে যোগাযোগের অন্যতম এবং গুরুত্বপূর্ণ এক রাস্তা। মিলানো সেন্ট্রাল স্টেশন চালু হয় 1931 সালে। এর নকশা ছিল রাজকীয় এবং মোনালিসার শাসনামলে এটি প্রতিষ্ঠিত হয়। এটি ছিল ইতালির জাতীয় প্রতীক এবং শক্তিশালী স্থাপনার অতুলনীয়। স্টেশনের পাশেই রয়েছে এক বিশাল 5 তারকা হোটেল। এখানে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বড় বড় সেলিব্রিটি যারা আসে তারা এখানে অবস্থান করে। আপনারা দেখতে পারতেছেন যে এর যে নকশা, প্রতিটা কোণে কোণে আধুনিক ছোঁয়া। এত বছর পুরনো জিনিসটা এখনো নতুনের মতন। আর এবং এখানে মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে এবং বিশাল এক স্থাপনা। আপনাদেরকে ভিতরের কিছু দৃশ্য দেখাবো। এই স্টেশনে একসাথে প্রায় প্রতিদিন 30,000 মানুষ ওঠানামা করে এবং এর বিশাল মার্বেলের ছাদ, নকশা আপনাকে মুগ্ধ করবে। এবং এখানে রয়েছে যে সেই পুরনো আমলের, এই স্টেশনের প্রতিটি কোণায় লুকিয়ে আছে শিল্প আর ইতিহাস। এখানে বিশাল মার্বেলের কলাম, ব্রোঞ্জের মূর্তি, সবকিছুই আপনাকে মুগ্ধ করবে। গাইস, আপনাদেরকে আরেকটু ভিতরে নিয়ে যাব, দেখবো আমরা ভিতরে কি কি আছে। এবং এর ভিতরে রয়েছে এক বিশাল মার্কেট। মার্কেট থেকে শুরু করে কফি বার এবং দেখা গেছে মোবাইলের দোকান থেকে শুরু করে বিভিন্ন দামি দামি পারফিউমের দোকান। এবং এর ভিতরের যে আরো ভিতরে আপনাদেরকে নিয়ে যাব। এখান থেকে প্রতিদিন প্রায় 3 লক্ষ মানুষের বেশি স্টেশনে চলাচল করে। এবং এটি শুধু একটি স্টেশন নয়, এখানে খাবার, রেস্টুরেন্ট এবং অন্যান্য মিলানোর প্রাণের স্পন্দন এবং এখান থেকে শুরু হয় এবং ইতিহাসের স্থাপনা এবং অন্যান্য যে নকশা কাজ। তাছাড়া দেখা গেছে এখানে অন্যতম এক আকর্ষণ হলো এখানে লাইটিং এবং স্টেশনের ভেতরে যে দৃশ্য আপনাকে দেখাবো। এখান থেকে ইউরোপের অন্য অন্য জায়গায়, পুরা ইউরোপের প্রাণকেন্দ্র বলা হয় এটা। যদি মিলানো ঘুরতে আসেন তাহলে স্টেশনের আশেপাশে দেখার মতন অনেক কিছু আছে এবং অনেক পুরানো দিনের ইতিহাস ঐতিহ্যে ভরা এক মিলানো রেল স্টেশন। এখান থেকেই মিলানো মালপেন্সা যে বড় এয়ারপোর্ট আছে, এখান থেকেই যায়, এখান থেকে বাস যায় এবং এখানে ট্যাক্সি রাখার জায়গা আছে, এখান থেকে আপনি সবসময় ট্যাক্সি পাবেন।